আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবার সাথে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করতে আসলাম। এখন মোটামুটি সবাই কেক বানাতে পারেন, অনলাইন থেকে বা ইউটিউব থেকে শিখেছেন। তো আমিও আলহামদুলিল্লাহ শিখেছি। তো আমি একটা ভাবির কাছ থেকে আর কি দেখে শিখেছি। তো এখানে আমি যেই কারণে আর কি ভিডিওটা করতেছি, কালকে একটা কেক বানিয়েছিলাম। তো এই দেখেন কেকের অবস্থা, কেকটা মজা হয়েছে, এই যে কেকটা খুবই মজা হয়েছে, অরেঞ্জ ফ্লেভারের। আর ক্রিমটার অবস্থা দেখেন, কালকে বানিয়েছি, এখন পর্যন্ত কেক ক্রিমটা হচ্ছে বসে নাই। তো অনলাইন থেকে ক্রিম অর্ডার করছিলাম ট্রপিক্যাল, মানে খুবই বাজে একটা ক্রিম, খুবই বাজে। আবার হচ্ছে ক্রিমটা ডেলিভারি দিতে দিতে ফেটে গেছিলো। তো ভাবছি হয়তো যে ক্রিমটা ফেটে গেছে এর জন্য এই অবস্থা। প্রথম একটা বানিয়েছি, খুবই খারাপ হয়েছে। তো তারপরে ক্রিমটা হচ্ছে রেখে দিয়েছিলাম বিট করে। তো আমি মাঝে মাঝে এমন করি, অনেক সময় ক্রিম হচ্ছে বেশি নেই, বিট করে তারপর হচ্ছে রেখে দেই। তো ওই দিন ওইটা করছিলাম, বিট করে রেখে দিছি। তো তারপর হচ্ছে যে ভাবলাম যে ডিপ মানে ফ্রিজে রাখছি, হয়তো বরফ আছে, এটা দিলে হয়তো ভালো হবে। কেকের মধ্যে দিছি, পরে একদম সাইড দিয়ে সব মানে পড়তেছে। এই যে অবস্থা, এত পরিমাণ নরম, মানে একদিন ফ্রিজে রাখার পরেও ক্রিমটা হচ্ছে ই হয় নাই, দেখতে কি বাজে লাগতেছে। তো কি আর করার, ওইভাবে আর খাওয়া যাচ্ছে না, এইভাবে এখন কেটে কেটে খাচ্ছি। আর কখনো অনলাইন থেকে ক্রিম নিব না। কেকটা কাটাই যাচ্ছিল না, মানে একটা লেয়ারের উপর আরেকটা লেয়ার বসতেছিল না, দেওয়ার পরে পড়ে যাইতেছিল। মানে <clears throat> কি বলবো, খুব শখ করে আর কি বানাই, অরেঞ্জ ফ্লেভারের কেকটা ভালোই লাগে খেতে। তো এখানে বানিয়েছিলাম গানাশ, না গানাশ না, পাইপিং জেল যেটা, সেটা, এটা খুবই মজা লাগে খেতে। আমার কাছে ভ্যানিলা ফ্লেভার আর হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটাই এখন ভালো লাগে, মেয়ে এখন খায়, এর জন্য আগে ভিডিওটা করা। অনলাইন থেকে আসলেও এসব জিনিস না কেনাটাই বেটার। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কেকের চেহারাটা কি পরিমাণ বাজে লাগতেছে সেটাই দেখানোর জন্য ভিডিওটা করলাম, যে অনলাইন থেকে আর কখনো ক্রিম কিনবো না। ও <clears throat> বিদায় নিয়েও নিচ্ছি না। অনলাইনে মানে ফেসবুকেই আর কি দেখলাম অনেকে কমেন্টস করতেছে যে <clears throat> আমি কেক নিছি, আমার কেকটাও, সরি কেক না ক্রিম নিয়েছি, আমার ক্রিমটাও ভালো হয় না, বিট হয় না। তো মোটামুটি সবাই মনে হয় এই প্রবলেমে পড়ছে। আর আমি ক্রিমটা নিয়েছিলাম দুশো সত্তর টাকায়, তো কম দাম শুনে একদম লাভ দিয়ে হচ্ছে নিয়ে নিছি, কিন্তু কম দামে মানে খুবই ভালো একটা অভিজ্ঞতা হইলো। কি আর বলবো, অনলাইন থেকে আসলে এসব প্রোডাক্ট নেওয়াটা ঠিক না। আমি আসলে অনলাইন থেকে ওইরকম নেও না কিছু, কিন্তু এখন একটু টুকটাক জিনিস প্রয়োজন হয়েছিল তাই নিছি। আর এদিকে আমাদের মার্কেট বা বাজারে এসব মানে বেকারি কোনো কিছু সব কিছু পাওয়া যায় না, কিছু কিছু জিনিস পাওয়া যায়। তো অনেক কিছু একসাথে অর্ডার করছিলাম, তাই আর কি নিলাম। তো এই হলো কেকের বাজে একটা অবস্থা, জানি না দেখলে কি মনে করবেন আপনারা। মানে ক্রিমের কারণে কেকটা কোনো ডিজাইনও করতে পারি নাই, ডিজাইন দিলে হচ্ছে ডিজাইন তো হয় না, তারপর হচ্ছে একদম গলে গলে পড়ে যায়, এর জন্য কোনো কেকটাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সবাই দেখে শুনে অনলাইন থেকে অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।